গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। মায়া, মায়ার বাঁধন বড্ড অদ্ভুত জিনিস এই মায়ার বাঁধন, তাই না? স্পিডটা একটু হাই করে দিলাম কারণ আমার অনেক সময় লেগেছে। রান্নাঘর পরিষ্কার করছিলাম, তো এই জানলার ঝিকগুলো আমি প্রায় দু সপ্তাহ পর পর পরিষ্কার করি। আমি তো আজ পর্যন্ত রান্নাঘর হওয়ার পরে, নতুন করে গড়ার পরে রান্নাঘর পরিষ্কার করার কোনো ভিডিওই আজ পর্যন্ত দেখাইনি। শুধু পরিষ্কার হয়ে গেলে পরে শুধু তোমাদেরকে দেখিয়েছি, এই তো দেখো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি, এই এখন লাইট বন্ধ করে দরজা দিয়ে দেবো, এইটুকুই দেখিয়েছি। কোনো সময় আমি পরিষ্কার করা দেখাইনি। তো নতুন রান্নাঘর হওয়ার পরে কিন্তু একদম নতুনের মতন করেই আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি। তো মনে হলো যে না চলো, হাতে আর বেশি সময় নেই, রান্নাঘরটাকে আবার ভালো করে পরিষ্কার করে নিই। তো এই যে দেখো নিয়ে এলাম চেয়ার। এই কাজটা দেখার পরে তোমরা আমাকে কে কতখানি বকা দেবে আমি জানি না, আমি ঠিক করছি না ভুল করছি আমি জানি না, তবে আমার মনে হলো যাওয়ার আগে আমি এই চিমনিটা পরিষ্কার করে রেখে দিয়ে যাই, কারণ আমি থাকবো না, রান্নাঘর সেরকম ইউজ হবে না, আমি ভালো মতন জানি, ইউজ হলেও হয়তো টুকটাক, বেশি ইউজ হবে না। তো ব্যবহার না হলে কি হবে, এমনিতেই তো তেলটা সম্পূর্ণ চিমনিটা টেনে নেয়, তো বেশ ভালোই তেল চিটে পড়েছিল চিমনির গায়ে, তখন কি হবে ধুলোবালিগুলো খুব ইজিলি আটকে যাবে। তো এই কারণের জন্যই আমি কি করলাম, আমি ঠিক করলাম যে চিমনিটাকেও ভালো করে পরিষ্কার করে রেখে দিয়ে যাব। তো তার জন্যই এই স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি, ঠিক আছে। যেই স্কচ ব্রাইটটা দিয়ে আমি পরিষ্কার করছি সেই স্কচ ব্রাইটটা আমাকে ফেলে দিতে হয়েছে, কারণ এতটাই তেল চিটে ছিল, পুরো একেবারে তেলগুলো আর কি লেগে গিয়েছিল স্কচ ব্রাইটের মধ্যে। তো যাই হোক, তোমরা প্লিজ কেউ বকা দিও না, আমি জানি না আমি ঠিক করছি না ভুল করছি, আমি জানি তোমরা অনেকেই হয়তো বলবে। আমার চিমনির সুইচটা দেওয়া ছিল তাই গিয়ে বন্ধ করে দিয়ে আসলাম, কারণ ওই সেন্সারের জায়গাটা হয়তো চাপ লেগে চালু হয়ে যেতে পারে তার জন্য। তো এইবার তোমরা হয়তো বলতে পারো যে সুতপা তুমি তো ওই গোপী বহুর মতন গোপী বহুর মতন কাজ করছো, গোপী বহু যেমন ল্যাপটপ সার্ফের জলে ধুয়েছিল, তুমিও ঠিক তাই করছো, চিমনি এইভাবে পরিষ্কার করছো। কিন্তু আমি কিন্তু একদম শুকনো শুকনো করে পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি, কারণ এ তো ওই বছর খানেকের আগে তো সার্ভিসিং করা হবে না, তো তার জন্য ভাবলাম আমি এখন যতটুকু নিজে পারি এইভাবে পরিষ্কার করে রেখে দিয়ে যাই। তো জানি না ঠিক করলাম না ভুল করলাম, যদি ভুল করেও থাকি একটুখানি কম করে বকা দিও, বেশি করে বকা দিও না, ঠিক আছে। তো যেটা বলছিলাম মায়া, তোমরা প্রায় আমাকে সবাই কমেন্ট করছো তোমার রান্নাঘর বাথরুম এত সুন্দর করে করলে তো সুতপা তোমার মায়া লাগছে না। মায়া যদি না থাকতো, আমি তোমাদেরকে বলেছিলাম বিষয়টা, তোমাদের হয়তো মনে আছে যে আমি জীবনে ফার্স্ট স্টাইফেন পাই বিএড করতে গিয়ে। তখন আমি দু বছরের স্টাইফেনটা জমিয়ে রেখেছিলাম। আমি বরকে বলেছিলাম কি আমি না বাথরুমটা সারাবো, ঠিক আছে? তোমাদেরকে হয়তো গল্প করেও ছিলাম, তোমরা হয়তো অনেকেই বলবে হ্যাঁ সুতপা মনে আছে তুমি বলেছিলে। তো স্টাইফেনের প্রথম টাকা পেয়ে সবাই কিন্তু, মানে প্রথম টাকা পেয়ে অর্থাৎ স্টাইফেনের টাকা পেয়ে অনেকেই খেতে গেছিলো। আমাদের গোবরডাঙ্গাতে শুভম ইসে আছে কি যেন বলে রেস্টুরেন্ট, সেখানে সবাই খেতে গেছিলো। আমি কিন্তু যাইনি, আমি বাথরুমটা ঠিক করব। তো আমার ভীষণ পরিমাণে ক্রেজ ছিল আমি বাথরুম নতুন করে করবো, আর রান্নাঘরটা হলে হলো না হলে না হলো পরে দেখা যাবে। তো আমার মাথায় এইটুকু আসেনি এগারো হাজার টাকায় কিছুই হবে না, তবুও আমি ভেবেছিলাম। তো যদি সংসারের প্রতি মায়া না থাকে, কেউ নিজের ওই স্টাইফেনের টাকা জমিয়ে রেখে বাথরুম সারানোর কথা ভাবে না। আর সেখানে আমি ইউটিউব করে টাকা জমিয়ে তারপরে একসাথে বাথরুম রান্নাঘর সবই একদম মনের মতন করেছি, নিজের হাতে পছন্দ করেছি, A to Z A to Z নিজে পছন্দ করেছি। সেখানটায় মায়া থাকবে না বললে হয়? মায়া তো অবশ্যই আছে, কিন্তু ওই মায়ার ওপরে আমার সব কিছুর ঊর্ধ্বে যে জিনিসটা আছে ওইটা হলো সম্মান, আত্মসম্মান। আর ওটার জন্য আমি সব কিছু হাসতে হাসতে ত্যাগ করতে পারি, ঠিক আছে? তো যাই হোক, তারপরেও দেখো মায়া যদি ছাড়তেই পারতাম তাহলে কি আমরা পরিষ্কার করতে পারতাম? দেখো মায়া আছে বলেই পরিষ্কার করছি। তো যাই হোক, মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। আর এই যে যেই ন্যাকড়াটা দিয়ে মুছছিলাম না, সেই ন্যাকড়াটাও তেল চিটে হয়ে গিয়েছিল। এবার পরে যখন আমার ওই গ্যাসের যে কাউন্টার আছে সেই কাউন্টারটা যখন আমি মুছবো, তার আগে আবারও একবার সার্ফ দিয়ে ন্যাকড়াটাকে ডলে ধুয়ে তেল চিটেগুলো উঠিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি পরিষ্কার করেছি। কারণ ওই তেল চিটে দিয়ে যদি মুছি সেই তো তেল চিটেই হয়ে যাবে, তার জন্য ওই দুবার তিনবার করে সার্ফ দিয়ে ধুয়ে চটকে ভালো করে খুঁচে নিয়ে তারপরে কাজ করেছি। এবার এই চিমনিটা তো মোটামুটি আমার পরিষ্কার হয়ে গেছে। আমি পরে যখন শুকিয়ে গেছে না, তখন একবার চালিয়ে নিয়ে দেখেছিলাম যে কোনো কিছু গড়বড় হচ্ছে কি না। তো দেখলাম যে না, কোনো কিছুই গড়বড় হচ্ছে না, একদম নর্মাল আছে, পুরো শুকাতে দিয়েছি। আর আমি বললাম না একদম ভালো করে শুকনো করে যেমন ইয়ে করে নিয়েছি, ঘষে নিয়েছি, ঠিক তেমনি শুকনো করেই কিন্তু ন্যাকড়া ভালো মতন চিপে নিয়ে তারপরে মুছে নিয়েছি। প্রবলেম তো হওয়ার কথা না, বাদ বাকি আমার জানার বাইরেও অনেক কিছু থাকে, সেটা তো আমি সবসময় বলি। তো চলো মোটামুটি এই চিমনি পরিষ্কার পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে আবার এদিক ওদিক বাইরে যেতে হচ্ছিলো বারবার, তার জন্য আমি ভাবলাম যে থাক চলো এইটুকু শেয়ার করেছি, এইটুকুতে আমি ভয়েস ওভার দিয়ে দেবো। আর বাদ বাকি রইলো পরে কিচেন কাউন্টার টাউন্টার পরিষ্কার করা, সেগুলো তো রেগুলার করি। তো অনেকেই তোমরা মানে এই কমেন্টটা করছিলে রান্নাঘর বাথরুম এগুলো নিয়ে, তার জন্যই ভাবলাম চলো এইটুকু তোমাদের সাথে শেয়ার করি, আর মনে যা আছে একটুখানি কথাও বলে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, ছটা পঁচিশ বাজতে যায়। আর আমি যখন রান্নাঘর ডিপ ক্লিন করছিলাম, ডিপ ক্লিন মানে শুধু ওই কাউন্টার আর ওই চিমনি যখন পরিষ্কার করছিলাম, তখন আমি একবার ক্যামেরাটা অন করেছিলাম। আমার ওই দিক ওই দিক সাবান দিয়ে ঘষা হয়ে গিয়েছিল। তারপরে মনে পড়লো যে না, ভিডিও তো শুরু করিনি, তোমরা তো বলেছো সুতপা তুমি যাই করবে তুমি ভিডিওতে দেখাবে। তো তখন গিয়ে ক্যামেরাটা অন করেছি, তারপরে আর করিনি। তো এখন তো বললাম গুড আফটারনুন। তো হুম এখন যাব আমি একটুখানি বাজারে, ঠিক আছে? প্রচুর প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করতে হবে, তার জন্য। তো চলো রেডি হয়ে নিই, রেডি হয়ে বেরিয়ে তারপরে গিয়ে আমি ক্যামেরাটা অন করছি আবার, ঠিক আছে? চলো। তো চলো রেডি হয়ে গেছি। ওই সেই একটাই আমার হাতা কাটা কুর্তি আছে, সেটাই পরে নিলাম। চলো যাই ঘরে, চলো যাই বলে আমি ঘরের জুতো পরছি, কি অবস্থা। আচ্ছা ঠিক আছে, চলো বেরিয়ে গিয়ে আবার কথা বলছি। কোনো অন্ধকার হয়নি, সন্ধ্যা হয়নি, এসে সন্ধ্যা দেবো। সন্ধ্যা দিতে গেলে দেরি হয়ে যাবে, বাড়ি এসে তারপরে সন্ধ্যা দিয়ে নেবো। এমনিতে তো বাড়িতে এক ধাপ সন্ধ্যা পুজো দেওয়া হয়েই যায়, শ্বশুরমশাই দেয়, তারপরেও আমি নিচে দিই, তো এসে দিচ্ছি। চলো যাই। এ মা বাবা, দুটো ভ্যান পরপর চলে গেল চোখের সামনে দিয়ে। তো রাস্তায় এসে কেন জানি না এখন আমার খুব গাড়ি পেতে লেট হচ্ছে, কেন জানি না। সামনে থেকে বললাম না দুটো ভ্যান বেরিয়ে গেল, তারপরে দেখছি আর পাচ্ছিই না, তারপরে অ্যাটলিস্ট এই টোটোটা পেলাম।
আছে গোদরেজের?
বলো। হ্যাঁ হ্যাঁ, গোদরেজে মানে ওই মেইন দরজা লাগাবার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিন তো। এটা ছোট সাইজটা।
হুম, ওটা এটা সিক্স লিভারে আছে বোধ হয়।
হ্যাঁ,
এটা সেভেন লিভার।
আর এটা বড় খুব,
হুম, এটা বড় আছে।
এটা অনেক বড়।
এটা হচ্ছে এইট লিভার। হ্যাঁ, বোথ বোথ সাইড লোক আছে।
বোথ সাইড লক।
হ্যাঁ,
বাবা
দাম আছে।
সাবাস।
ছোট নেই, দশ কুড়ি লিটার নেই।
চলে এসেছি ঠাকুরনগরের সবচেয়ে পপুলার দশকর্মার দোকানে। এখান থেকে অনেক জিনিস কেনাকাটা করার আছে, তো চলো কেনাকাটা করে নিই, তারপরে বাড়ি যাই। তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, প্রায় এক ঘন্টা। আমি সাতটা চল্লিশ নাগাদ বাড়ি এসছি, আর এখন আটটা পঁয়ত্রিশ বাজে, ঠিক আছে? তাহলে প্রায় এক ঘন্টা হয়ে গেছে আমি বাড়ি চলে এসেছি। তো প্রচুর কেনাকাটা করেছি, কিছু জিনিস আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর কিছু জিনিস সারপ্রাইজ, মানে তাই তো বলে, হ্যাঁ সারপ্রাইজ থাক, সারপ্রাইজ দেবো, ঠিক আছে? কারণ মানুষের মুখে তো কোনো লাগাম থাকে না, মানুষ যখন যা মুখে আসে তখন তাই বলতে থাকে, ঠিক আছে? তো যাই হোক, প্রথমে এটা কিনে আনিনি, এটা ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম। এটা হচ্ছে তোমার ওই বাথরুমের র্যাক, যেটা কিনা ড্রিল করে লাগাতে হবে না। এই যে দেখি ব্যবহার করে কিরকম, দুখানা, একটা বড় একটা ছোট, এই যে দুটোই একসঙ্গে আছে, ঠিক আছে? এটা অর্ডার করেছিলাম, এটা খুব তাড়াতাড়ি পেয়ে গেলাম। এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, আজকেই দিয়ে গেছে। দেখতে হবে কিরকম। এবার এনেছি আমার ননি সোনার চুল, ঠিক আছে? আগের চুলটা একটুখানি কেমন কেমন হয়ে গেছে, অনেকদিন হয়েছে তো তাই। তো ননি সোনার জন্য চুল নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি, যেহেতু খুব গরম পড়েছে তার জন্য কটনের পুরো সেট ধরে, এক সেট ধরে নিয়ে এসেছি কটনের জামা, পুরো এক সেট ধরে নিয়ে এসেছি। একটা, দুটো, এটা কি সুন্দর দেখো লাল সাদায়, তিনটে, এটাও সুন্দর সাদার মধ্যে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটখানা জামা নিয়ে এসেছি কটনের, ঠিক আছে? যেহেতু প্রচন্ড গরম পড়েছে তার জন্য। চুলটাও এর মধ্যেই থাক। আচ্ছা, এর মধ্যে নিয়ে এসেছি হচ্ছে কাগজের থালা এক সেট, এই সাইজটা, এই সাইজটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি একটা মোমবাতি, ঠিক আছে? মোমবাতিটা দেখলামও না, মোমবাতিটা বেঁকা, লাগালে অবশ্য ঠিক হয়ে যাবে। তো এই নিয়ে এসেছি। আর এখানে আছে দুটো হ্যান্ড ওয়াশ, অ্যাপোলোর থেকে নিয়ে আসলাম একটা, এটা মনে হয় মিন্ট ফ্লেভার নাকি অ্যালোভেরা, এটা অ্যালোভেরা আর এটা লেমন, দুটোই অ্যালোভেরা দিচ্ছিলো, তাই আমি বললাম একটা লেমন দিতে, রান্নাঘরে লেমনটা রাখবো, ফ্রেশ ফ্রেশ খুব সুন্দর স্মেল আসে। তো এই দুটো হ্যান্ড ওয়াশ, তো এগুলো আগে সরিয়ে নিই, তারপরে আরও জিনিস নিয়ে এসেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো একটুখানি সরিয়ে নিই। আচ্ছা, এই কাগজের প্লেট ফ্লেট কেন আনলাম, তারপরে ননির জন্য জামা এনেছি সেটা আলাদা, আর ফল নিয়ে এসেছি, মিষ্টি নিয়ে এসেছি, সেইগুলো রেখে দিয়েছি, ওগুলো আর দেখাচ্ছি না, ওগুলো কালকে একবারে তোমরা দেখতে পাবে। এগুলো নিয়ে এসেছি কারণ হচ্ছে কালকে একটু ফ্ল্যাটে যাব, গিয়ে পুজো দেব, ঠিক আছে? না কোনো পুরোহিত দিয়ে নয়, আমি তোমাদেরকে বলেইছিলাম পুরোহিত দিয়ে নয়, আমি নিজে থেকেই পুজো দেব। মাকে আসতে বলেছি, মেজো বোনকেও আসতে বলেছি, আসবে বলেছে। মেজো বোনের তো বাচ্চা আছে জানোই তো তোমরা, পুচকি। তো এবার দেখা যাক কতদূর কি হয়, ঠিক আছে? তো এই গেল। এবার আরও কিছু জিনিস এনেছি, সেটা এইগুলো সরিয়ে নিয়ে তারপরে দেখাবো, ঠিক আছে? এই এটা হচ্ছে ব্রাশ, বুঝতেই পারছো, সেদিন ওখান থেকে আর কিনিনি। এই একটা ফ্লোর ঘষার ব্রাশ, এটা আমার একটা আগেও কেনা আছে। আর এই এই হচ্ছে একটা ছাঁকনি, ঠিক আছে? একটা ছাঁকনির দরকার ছিল, তাই একটা ছাঁকনি নিলাম। তো এই সব জিনিসগুলো কেনাকাটা করেছি। আর একটা বিশেষ খুব সুন্দর জিনিস কিনেছি, সেটা আগামীকাল তোমরা ভিডিওতে পেয়ে যাবে, ঠিক আছে? আর এই যে এই শাড়িটা একদম নতুন, ভাঙিনি এখনো, বুঝতেই পারছো। এই শাড়িটা কালকে পরার ইচ্ছে আছে, প্রচণ্ড গরম পড়েছে জানি, কিন্তু তারপরেও পুজো দেবো। তোমরা সেইবার এই লোকনাথের পুজো দিলাম যে, তখন তোমরা বলছিলে এত সুন্দর করে শুধু পাঁচালি পরে পুজো দিলে শাড়ি পরতে পারতে। তো তোমাদের কমেন্ট এই এর আগে জন্মাষ্টমীতেও এই কথা বলেছিলে, তো তার জন্য আমি ভাবলাম যে চলো এবার একটা শাড়ি পরে পুজো দিই। ভাবছিলাম প্রথমে ছাপা সুতির শাড়ি পরি, তারপরে ভাবলাম যে না, এখান থেকে শাড়ি পরে বের হব একবারে, ঠিক আছে? আর কালকে টোটো আসতে বলে দিয়েছি, সকাল সকাল আটটার মধ্যে টোটো চলে আসবে, তার আগে আমাকে স্নান টান করে রেডি হতে হবে। তো এখান থেকে শাড়ি পরে বের হব, আর একটা কুর্তি সেট নিয়ে নেব, ঠিক আছে? পুজো টুজো হয়ে গেলে তারপরে ওখানে গিয়ে পরবো। আর কালকে হ্যাঁ, তো চলো আপাতত এইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আজকের ভিডিওটা কতটুকু কি হলো না হলো আমি কিছুই জানি না। এই তো এই যে কথা বলছি পাঁচ মিনিট হলো, বাদ বাকিটা কালকে তোমাদের সাথে আবার শেয়ার করব। হুম, চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার উপরে ভরসা হারিও না। বিশ্বাস করো, আমি আমার মন তো জানে, আমি কাউকে ধোকা দিচ্ছি না, কাউকে কষ্ট দেবো না, কারোর আমার জন্য কারোর মাথা হেঁট হবে না, এইটুকু গ্যারান্টি, ঠিক আছে? চলো, জীবন প্রবাহমান, সময় কখনো কারোর জন্য থেমে থাকে না, সময় নিজের গতিতে বয়ে চলে। আর কিছু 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 জিনিস আছে, কিছু কিছু বিষয় আছে যেগুলোর জন্য আমরা খুব লেট করে ডিসিশান নিই, জানো তো, খুব লেট করে ডিসিশান নিই, কি হবে কি না হবে, পাঁচটা লোকে কি কথা বলবে, আমরা সবসময় এই সমস্ত চিন্তাভাবনা করে নিজেদেরকে আটকে রাখি। কিন্তু আমরা যেই সিচুয়েশনের মধ্যে দিয়ে যাই সেটা কিন্তু লোক বুঝতে পারবে না। আর যেই পাঁচটা লোক আমাদেরকে খারাপ কথা বলবে সেই পাঁচটা লোক কিন্তু বুঝতে পারবে না যে আমরা কিসের মধ্যে দিয়ে যাচ্ছি। সুতরাং নিজে ডিসিশন নিজে নেওয়াটা ভালো, নতুবা অন্য কেউ ডিসিশন চাপিয়ে দেওয়ার জন্য কিন্তু সর্বদা দাঁড়িয়ে আছে, ঠিক আছে? চলো, ছোটো মুখে অনেক বড় কথা বলে ফেললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।